বাড়াচ্ছে ঘূর্ণিঝড় মন্থা। মঙ্গলবার গভীর রাতে এটি ভারতের উপকূলীয় রাজ্যগুলোতে, বিশেষ করে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশে তাণ্ডব চালাতে পারে। ভারতীয় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, এ ঘূর্ণিঝড়ের জেরে ঘণ্টায় 90 থেকে 110 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এরই মধ্যে জারি করা হয়েছে সতর্কতা। উপকূলে টানা 12 ঘণ্টা ধরে তাণ্ডব চালাতে পারে ঘূর্ণিঝড়টি। এই শঙ্কায় অন্ধ্রপ্রদেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে। শুরু হয়েছে বৃষ্টিপাত। মঙ্গলবার সকালের মধ্যে এটি তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা আছে। ঘূর্ণিঝড়ের আগেই ইতোমধ্যে ঝুঁকিপূর্ণ এলাকা থেকে লোকজনকে সরিয়ে নেওয়া হয়েছে। উদ্ধার কাজে ওড়িশা, এনডিআরএফ এবং ওডিআরএএফ দল মোতায়েন করা হয়েছে। ৮টি জেলায় ১২৮টি দুর্যোগ মোকাবিলা দল মোতায়েন করেছে ওড়িশা সরকার। ঘূর্ণিঝড়ের জেরে মঙ্গলবার অন্ধ্রপ্রদেশের বেশ কিছু জেলা এবং তামিলনাড়ুতে রেড অ্যালার্ট জারি করা।